ভাঙছে টলিপাড়ার জনপ্রিয় জুটি আদৃত কৌশাম্বীর সম্পর্ক কি শেষ? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টলিপাড়ায় নতুন গুঞ্জন, বিচ্ছেদের পথে অভিনেতা Adrit Roy ও তার স্ত্রী Kaushambi Chakraborty. একসময় যাদের নিয়ে দর্শক এক কথায় বলতো পারফেক্ট কাপল, ব্লক কুটনি বউ হিসেবে কৌশাম্বীর জনপ্রিয়তা তো ছিলই, আর আদৃত তিনি তো উচ্ছেবাবু নামেই দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছে। কিন্তু আজ সেই সম্পর্ক কি শুধুই স্মৃতি? ঠিক এই সময়ই আদৃত নিজের ফেসবুকে শেয়ার করে একটি গান, নিজেই গিটার হাতে বসে গিয়েছেন নচিকেতার যখন সময় থেমে দাঁড়ায়। ভিডিওতে আবেগ, গলা আর চোখে যেন অনেক না বলা কথা। নেটিজনদের একাংশ বলছে এই গানটা কি তবে নিজের জীবনের যন্ত্রণা থেকে গাওয়া, কৌশাম্বীর থেকে দূরে গিয়ে একাকিত্বের বাঁধা সুর। যাই হোক, এখনও সবটা প্রকাশ্যে আসেনি, তবে জল্পনা কিন্তু তুঙ্গে। আদৃত ও কৌশাম্বীর নাকি বিচ্ছেদ হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, টেলিপাড়ার খবর এমনটাই। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।